কিন্তু চাকরানি হয়তো কেউ জন্ম নেয় না, মানুষ হয়ে সব মানুষ জন্ম নেয়।
চলবে। তাদের কাছে ক্ষমা চেয়ে আপনি কেন নিজেকে শুধু শুধু ছোট করবেন?
আসল এবং নকল, কে আসল কে নকল মেজারমেন্ট করবেন আপনারা। আমিও তথ্য উপাত্ত সহ উপস্থাপন করব এবং নিজের অনুভূতির কথা উপস্থাপন করব। নিজের অনুভূতি আমি লুকিয়ে রাখব না, আপনারাও আপনাদের অনুভূতির কথা কমেন্ট বক্সে লিখে শেয়ার করতে পারবেন। শাবনুর এবং অপু বিশ্বাস, আপনারা বলেন তো, শাবনুর যদি আরও 10 বছর চলচ্চিত্রে অভিনয় করতেন তাহলে তার কাছ থেকে কত অসাধারণ কিছু অভিনয় করা সিনেমা বাংলাদেশ পেত। আর অপু বিশ্বাস আরও 10 বছরও যদি করতেন তাহলে কি এমন পেত তার কাছ থেকে? কিছুই পেত না। আর যদি অপু বিশ্বাস না আসতো বাংলাদেশের চলচ্চিত্রে তাহলে এই চলচ্চিত্রে কি ক্ষতি হতো? কিছুই হতো না। কারণ তিনি এই দেশের চলচ্চিত্রে এমন কিছু দিতে পারেননি যেটার জন্য মানুষ আজীবন তাকে স্মরণ করবে। তার চলচ্চিত্রের সুনাম তার নিজের মুখেই করতে হবে। আর আপাতত সামাজিকতা বজায় রাখার জন্য কিছু উপস্থাপক সেটা করবেই, কারণ উপস্থাপকরা যখন অপু বিশ্বাসের সাথে টকশো করে, তারকা আলাপ করে, তখন দেখবেন অপু বিশ্বাসের দুর্দান্ত কোনো সিনেমাতে অভিনয়ের কোনো রেফারেন্স দেয় না যে ওই সিনেমাতে তুমি এত সুন্দর অভিনয় করেছো। শুধুমাত্র রূপের গুণগান করে, Shakib Khan এর সাথে সম্পর্কের কথা বলে এবং শবনম বুবলির সাথে খোঁচাখুঁচি লাগিয়ে দেয়। এই ছাড়া কিন্তু অপু বিশ্বাসের প্রোগ্রামগুলোতে আর কিছু থাকে না। যদি তার দুর্দান্ত কিছু সিনেমার, অমুক সিনেমাতে ভালো অভিনয় করেছ, অমুক সিনেমাতে ভালো অভিনয় করেছ, এসব যদি রেফারেন্স দেয়া হতো তাহলে তার গ্লোরিফাই হতো অভিনয় জীবনের। অর্থাৎ সেখানে গৌরব করার মতো কিছু নেই বলে উপস্থাপক উপস্থাপিকারা তেমন কিছু বলে না। আমরা অপু বিশ্বাসের একটি এক্সপ্রেশন দেখাই আপনাদেরকে অভিনয়ের। দেখুন,
মানুষ হয়ে সব মানুষ জন্ম নেয়, মানুষ হয়ে সব মানুষ জন্ম নেয়।
এই এক্সপ্রেশনটি দেখে কি মনে হয়, এটি কি রিয়েল কোনো দুঃখের এক্সপ্রেশন হয়েছে? হলো না। তাহলে বুঝুন তো, অপু বিশ্বাস যখন বাংলাদেশের চলচ্চিত্রে আসে 2004 সালে, তখনই মানুষের মধ্যে একটা বিরক্ত শুরু হয়ে গিয়েছে এবং নায়িকাদেরকে দেখার জন্য, অভিনেত্রীদের মিষ্টি অভিনয় দেখার জন্য মানুষের হলে যাওয়ার প্রবণতা ধীরে ধীরে কমতে শুরু করেছে।
অনেকে বাংলাদেশে সিনেমা হল কমার জন্য Shakib Khan কে দোষ দেয়। Shakib Khan এর বিন্দুমাত্র দোষ নেই। Shakib Khan যদি Shakib Khan এর লেভেলের আরেকজন অভিনেত্রীকে প্রমোট করতে পারতেন, তাহলে দেশে অবশ্যই সিনেমা হলের সংখ্যা বাড়ত। অপু বিশ্বাস আসার পর থেকে মানুষ বিরক্তিতে হলে যাওয়া বন্ধ করে দিয়েছে, কারণ হলে টেনে নেওয়ার যোগ্যতা অপু বিশ্বাসের নেই। সিনেমার দর্শকদেরকে হলে টেনে নেওয়ার যোগ্যতা অপু বিশ্বাসের কখনোই নেই, ছিল না। এই অপু বিশ্বাসকে দেখতে দেখতে মানুষ বিরক্ত হয়েছে। এই বিরক্তির আরেকটি কারণ রয়েছে। কারণটি কি? কারণটি হলো অপু বিশ্বাস সবসময় শাবনূরকে নকল করে চলেছেন, প্রত্যেকটা সিকোয়েন্সে নকল করতে চেয়েছেন, কিন্তু তার অভিনয় শাবনূরের ধারে কাছেও নেই, আশেপাশেও নেই। আমার এই কথাগুলো শুনে অপু বিশ্বাসের অনেক অনেক ভক্ত রাগ করতে পারেন, ক্ষোভ প্রকাশ করতে পারেন। তাদের কাছেও আমার প্রশ্ন থাকবে, বলুন তো, অপু বিশ্বাস যদি চলচ্চিত্রে অভিনয় না করত তাহলে বাংলাদেশের চলচ্চিত্রের কি ক্ষতি হতো? কিছুই হতো না। একজন অপু বিশ্বাস সিনেমাতে না আসলে বাংলাদেশের মানুষ জানতও না, খবরও নিত না, তার অভিনয়ের কোনো মূল্য নেই। যাই হোক, দেখুন অপু বিশ্বাসের প্রথম একটি অভিনয়, সে কেন বারবার এই অভিনয়গুলো দেখায় তার একটি কারণ বলবো, যাতে শাবনূরের প্রতি মানুষের ঘৃণা চলে আসে। প্রথম সিকোয়েন্সটি দেখুন,
চল চল মুছে দি মুছে দি, দেশে আমার রক্ত ফুলি, তোর মাথা ফেটে রক্ত বের হইছে।
পরবর্তী সিকোয়েন্সটি দেখুন।
কেমন আছিস? আবরাম কোথায়? আবরাম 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 কই? আর হচ্ছে কেমন আছিস? আবরাম কোথায়? আবরাম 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 কই? আর হচ্ছে।
দেখলেন শবনম বুবলি অপু বিশ্বাস শাবনূরের যে দুটি অভিনয় নকল করেছে, দুটি কিন্তু হাস্যকরভাবে শাবনূরকে উপস্থাপন করার চেষ্টা করেছে, হাস্যকরভাবে, যাতে মানুষ হাসাহাসি করে। কিন্তু শাবনূরের যে দুর্দান্ত অভিনয়, এক্সপ্রেশন, ডায়লগ ডেলিভারি, এটি একটাও কোনোদিন অপু বিশ্বাস দেখায় নাই, দেখাতে পারবেও না। কারণ ওই অভিনয় অপু বিশ্বাস দ্বারা করা সম্ভবই না। অপু বিশ্বাস সবসময় নকল করে চলেছে শাবনূরকে। এখন পোশাক আশাকে আরেকজন তার জুনিয়র নায়িকাকে অনুসরণ করছে, তার নাম বললাম না। আপনারা যদি বলতে পারেন আমি কার কথা বুঝিয়েছি, কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন। দেখুন শাবনূরের একটি এবার আসি আমরা আসল নকলটার আলাপ তো করলাম, এবার আমরা আসল নায়িকার আলাপ করি। শাবনূরের একটি এক্সপ্রেশন দেখেন,
করে আমার কাছে ক্ষমা না চাইলেও চলবে, তাদের কাছে ক্ষমা চেয়ে আপনি কেন নিজেকে শুধু শুধু ছোট করবেন? আপনি যান, এখান থেকে চলে যান।
দেখেছেন কি হৃদয়, মানে হৃদয় থেকে মুড়িয়ে পেঁচিয়ে মাখামাখো করে মানুষের কাছে এক্সপ্রেশন দেয়।
কেন এসেছেন আপনি?
কোনো খুঁত আছে তার অভিনয়ে? আরেকটি এক্সপ্রেশন দেখেন,
যা ফাজিল।
পৃথিবীতে এখন আমি ছাড়া তোমার আর কেউ নেই। এখানে কেন খুঁজেছেন? আরো অপমান করার এখনো বাকি আছে আপনার? কুদরত ভাই, ডাক্তার বলেছে আমি নাকি আর বাঁচবো না।
দেখেছেন কি নিখুঁত অভিনয় হতে পারে একজন অভিনেত্রী। আপনাদেরকে বলে রাখি, আমি কিন্তু মোটেই নায়িকা শাবনূরের ভক্ত না, তবে তিনি যে একজন অসাধারণ অভিনেত্রী আমি এটি বিশ্বাস করি। আমি ভক্ত হলাম আসলে প্রকৃতপক্ষে নায়িকা শাবানার এবং ববিতার। শাবানারই ভক্ত বেশি আমি, কি শাবনূরের আমি মোটেই ভক্ত না। শাবনূরের ব্যক্তিগত অনেক ভুল ত্রুটি রয়েছে, এই শিডিউল ফাঁসানো, তারপরে পাংচুয়ালিটি ঠিক না রাখা, তার প্রযোজকদের সাথে পরিচালকদের সাথে পেশাদার যোগাযোগ না রাখা, এরকম অনেক দোষ রয়েছে। কিন্তু তিনি যে একজন জাত অভিনেত্রী, অসাধারণ অভিনেত্রী এবং একজন গড গিফটেড অভিনেত্রী, এই কথা কেউ অস্বীকার করতে পারবে না। শাবানার পথে যাওয়ার যোগ্যতা শাবনূরের ছিল, কিন্তু শাবনূর তার ব্যক্তিগত ভুল ত্রুটির কারণে সেটি পারেননি, হয়ে ওঠেনি। যাই হোক, তবে তাকে ও নকল করতে করে করে আমাদের মতো বোকা দর্শকদেরকে ফাঁকি দিয়ে বোকা বানিয়ে এই নকল অভিনেত্রী অপু বিশ্বাস আস্তে আস্তে এতদূর এসেছেন। অপু বিশ্বাস বাংলাদেশের চলচ্চিত্রের জন্য একটি বোঝা। Shakib Khan এর জন্য সিনেমা হিট হয়েছে, আর অপু বিশ্বাস একে একে সিনেমা করেছেন, Shakib Khan এর আনুগত্য পেয়েছেন। বাংলাদেশের চলচ্চিত্রের দুর্ভাগ্য যে অপু বিশ্বাস না থেকে সেখানে যদি Shakib Khan এর লেভেলের একজন অভিনেত্রী থাকতেন, বাংলাদেশের সিনেমা অনেকদিন এগিয়ে যেত। অথবা শাবনূরের যদি পাংচুয়ালিটি ঠিক থাকতো, কমিটমেন্ট ঠিক থাকতো, Shakib Khan এর সাথে তাল মিলিয়ে অভিনয় করে যেতেন নিজেকে ফিট রেখে, তাহলে শাবনূরের ক্যারিয়ার অন্যরকম হতো। অপু বিশ্বাসের মতো ঘাস জঙ্গলের অভিনেত্রী বাংলাদেশে আর জন্ম হতো না। এখন যে এই পরিবেশ নষ্ট করা প্রবণতা চলছে, এই পরিবেশটা অন্তত নষ্ট হতো না, কারণ তখন তো মানুষ আর অপু বিশ্বাসকে চিনত না। বাংলাদেশের চলচ্চিত্রের পরিবেশ এই কি কি নাকি বিশ্বাস, এই বিশ্বাস যতটা নষ্ট করছে আর কেউ এত নষ্ট করেনি। অমুককে ট্রল করছে, অমুককে ভেঙিয়ে দিচ্ছে, অমুককে সমালোচনা করছে। গসিপ কুইন, ওই যে বলে না, সে আসলে গসিপ কুইন, কথাটা তো সত্যি। নায়ক ফেরদৌস বলেছেন সে আসলে একটা গসিপ কুইন। তো এই হলো আসল নকল। আমার অনুভূতি সহ বললাম, দুটি তথ্য আপনাদের কাছে তুলে ধরলাম। এখন আপনারা এই দুই জায়গা থেকে মেজারমেন্ট করবেন, বিচার বিশ্লেষণ করতে পেরেছেন নিশ্চয়ই এতক্ষণে। এই সামান্যটুকু বিশ্লেষণ করতে বা বিচার করতে এত সময় লাগার কথা না। আর আমার ভিডিও যারা দেখেন তারা আমার কাছে মনে হয় একটু ব্যতিক্রম। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।